আসসালামু আলাইকুম সবাইকে। আজকের পর্বে আপনাদেরকে halim mix diye halim তৈরি করে দেখাবো।
You melt the ice
halim মিক্সে তিনটি প্যাকেট থাকে, একটির মধ্যে চাল ডালের মিশ্রণ, আর একটির মধ্যে halim mix মশলা, আর একটি হচ্ছে চাট মশলা। প্রথমে আমি চাল ডালের মিশ্রণটি একটি বোলের মধ্যে নিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। একটি চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশাতে হবে, যাতে কোনোভাবে দলা না পেকে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এগুলোকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপর এখানে halim mix মশলাটা আমি খুলে একটি বাটিতে নিয়ে সাইডে রেখে দিব, আর এটা আমি পরবর্তীতে দিয়ে দিব। এখানে পেঁয়াজ বেরেস্তার জন্য কিছুটা পেঁয়াজ বাদামি করে ভেজে নিতে হবে। দিয়ে দিব আবারও হাফ কাপ পেঁয়াজ মাংস কষানোর জন্য। এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিব, কিছুটা পানি। এবার দিয়ে দিব চর্বিযুক্ত মাংস হাফ কেজির মতো, দারচিনি, তেজপাতা, লবঙ্গ 2 পিস 2 পিস করে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিব halim mix মশলাটা, কেটে রাখা মশলা। নেড়ে চেড়ে এগুলোকে কষিয়ে দিয়ে দিব পানি। পানি দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পরে চাল ডালের মিশ্রণটিকে নেড়ে চেড়ে এগুলোর সাথে মিশিয়ে দিতে হবে। দিয়ে দিব, নেড়ে চেড়ে এগুলোকে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
পানি দিয়ে দিব। দিয়ে এগুলোকে পরিমাণ মতো করে সিদ্ধ করে ঘন করে নিতে হবে। তারপর হালিম মিক্সের মধ্যে যে চাট মশলা থাকে সেটা দিয়ে দিব। এর মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে সিদ্ধ করে নিতে হবে ভালোভাবে জাল করে। এবার উপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমার হালিমটা খুব সহজেই একদম পারফেক্টভাবে দোকানের মতো হয়ে গেছে। এখন পরিবেশন করার পালা।